Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব, এর আগের আমাদের ফার্স্ট ক্লাসে আলোচনা হয়েছিল ইন্ট্রোডাকশন টু H T M L, ঠিক আছে? আজকের ভিডিওতে সেই প্রত্যেকটা জিনিস প্র্যাকটিক্যালি তোমাদের দেখাবো কিভাবে করতে হয়, এবং যেহেতু এটা একটা প্র্যাকটিক্যাল পেপার, সুতরাং প্র্যাকটিক্যালি যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় নাম্বার পাবে না এবং কনসেপ্টও ক্লিয়ার হবে না, ঠিক আছে? এবং এর আগের দিনেই আমি বলেছিলাম যে এই যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টটা পড়ানোর জন্য যার থেকে পড়ছো তার একটা দীর্ঘ কোডিং এর অভিজ্ঞতা দরকার, এবং আজকে আমি চার বছরের অভিজ্ঞতার পরে আজকে তোমাদের সামনে এই ক্লাসটা আমি তোমাদের নিয়ে এসেছি, ঠিক আছে? সুতরাং প্রত্যেকটা জিনিস আমি আমার এক্সপিরিয়েন্সের থ্রুতে বলবো এবং প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো বুঝিয়ে দেবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further delay. দেখো, এর আগের দিনে আমি যে চিট শিটটা তোমাদের প্রোভাইড করেছিলাম সেখানে দেখতে পাবে আমি বলেছিলাম যে প্রথমে আমাদের H T M L শুরু কিভাবে করব, H T M L শেষ কিভাবে করব, সম্পূর্ণ জিনিসই কিন্তু আমি বলেছিলাম। আজকে সেটারই আমি প্র্যাকটিক্যালি দেখাবো, ঠিক আছে? H T M L এর ফুল ফর্ম আমি বলেছিলাম হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, তাই তো মনে পড়ে? ওকে, যদি না দেখে থাকো ফার্স্ট ভিডিওটা দেখে নেবে, নাহলে এই ভিডিওটা মাথার উপর দিয়ে যাবে। সুতরাং দেখো, আমি যেভাবে ফার্স্ট ভিডিওতে বলেছিলাম H T M L শুরু করার যে মেথড সেটা হচ্ছে H T M L দিয়ে শুরু করতে হয়, ঠিক আছে? এই জায়গাটা আমি রাইট সাইডে তোমাদের আমি দিয়ে রেখেছি। দেখো H T M L আমরা এইভাবে শুরু করব, এইভাবে শেষ করব। এই এর মাঝখানে যা যা কোডিং আমরা করব সেটা কিন্তু তোমাদের একটা পেজের আন্ডারে, পেজের ওপরে কিন্তু রিফ্লেক্ট হবে। বোঝা গেল? তাহলে তাহলে এই যে এগুলোকে কি বলা হয়, যেগুলো এই এরকম টাইপের ইয়ের ভিতরে আছে, এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হচ্ছে ট্যাগস, ঠিক আছে? H T M L tags বলা হয় এগুলো। এই যে H T M L, head, body, ঠিক আছে, টাইটেল, এগুলো এক একটা কি ট্যাগ। বোঝা গেল? দেখো, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, দেখো হেড ট্যাগের কাজ কি, ইনফো অ্যাবাউট পেজ, ঠিক আছে? এই যে পেজের যে ইনফরমেশন, এই পেজের ইনফর্ম, এটা একটা পেজ, ঠিক আছে, এটা একটা ব্ল্যাঙ্ক পেজ, মাঝখানে যদি কোডিং গুলো আমি না করি এটা একটা কিন্তু ব্ল্যাঙ্ক পেজ। এবার এই ব্ল্যাঙ্ক পেজের যে ইনফরমেশন, এই ইনফরমেশন সবার ওপরে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে হেড। বোঝা গেল? এইবার দেখো হেডের আন্ডারে আমি বলেছিলাম টাইটেল বলে একটা ট্যাগ হয়। টাইটেল ট্যাগের কাজ কি? টাইটেল ট্যাগের আন্ডারে তুমি যা লিখবে তোমার কিন্তু এই যে ওপরের এই জায়গাটার মধ্যে শো হবে। দেখো আমি এখানে যদি আমি কার্সারটা নিয়ে যাই, এখানে দেখতে পাচ্ছ Gyan Jyoti Coaching Center, তাই তো? দেখো Gyan Jyoti Coaching Center টা কেন আসছে? কারণ আমি এই যে টাইটেল ট্যাগ, এই টাইটেল ট্যাগের আন্ডারে আমি লিখেছি Gyan Jyoti Coaching Center. সুতরাং যা কিছু তুমি দেখো না কেন এই জায়গাটাতে সমস্ত কিছু কিন্তু এই টাইটেল ট্যাগের জন্যই হচ্ছে। বোঝা গেল?
ক্লিয়ার কনসেপ্ট? ঠিক আছে। এইবার দেখো সেকেন্ড আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে তোমাদের বডি ট্যাগ, ঠিক আছে? বডি বডি ট্যাগের কাজ কি? বডির আন্ডারে তুমি যা যা কোডিং করবে, ঠিক আছে, এখানে বডি শুরু হলো, এখানে বডি শেষ হলো, এর আন্ডারে তুমি যা যা কোডিং করবে সমস্ত কিছুই কিন্তু এই জায়গাটাতে তোমাদের সামনে রিফ্লেক্ট রিফ্লেক্ট হবে, ঠিক আছে? বোঝা গেল? আচ্ছা দেখো এর আন্ডারে আমি কি বলেছিলাম, আমি এইচ ট্যাগ বলেছিলাম, ঠিক আছে? এইচ ট্যাগ বলেছিলাম না এর আগে ভিডিওতে? এইচ ট্যাগ, এইচ ট্যাগ ছয় ধরনের হয়, H one to H six পর্যন্ত, ঠিক আছে? এইচ ওয়ান এর কাজ কি? দেখো এই যে বড় একটা টেক্সট দেখতে পাচ্ছ, this is H one, এই বড় টেক্সটটা কিন্তু এই এর আন্ডারে রাখা হয়েছে। তাহলে এইচ ওয়ান এর আন্ডারে, এইচ ওয়ান অর্থাৎ হেডিং ওয়ান, হেডিং ওয়ান মানে সব থেকে বড়, যদি তুমি কিছু লিখতে চাও তাহলে কিন্তু এইচ ওয়ান এর আন্ডারে কিন্তু তোমাকে লিখতে হবে। দেখো this is H one. Second দেখো এইচ টু তুলনামূলকভাবে ছোট, এইচ থ্রি আরো ছোট, এইচ ফোর আরো ছোট, একদম সব থেকে ছোট যেটা সেটা হচ্ছে এইচ সিক্স, ঠিক আছে? তার মানে হেডিং সিক্স হচ্ছে সব থেকে ছোট একটা ট্যাগ, ঠিক আছে? সব থেকে ছোট টেক্সটের জন্য কিন্তু আমাদের এইচ সিক্স আমরা কিন্তু ইউজ করি, বোঝা গেল? এরপরে আমি বলেছিলাম পি ট্যাগ। পি ট্যাগ অর্থাৎ প্যারাগ্রাফ ট্যাগ। প্যারাগ্রাফ ট্যাগ আমাদের কিসের জন্য ইউজ হয়? দেখো এখানে বলা হচ্ছে this is first line and this is second line. এই যে টেক্সট গুলো তুমি এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত টেক্সটই কিন্তু প্যারাগ্রাফ ট্যাগের আন্ডারে আছে। দেখো আমি পি শুরু করেছি মানে প্যারাগ্রাফ ট্যাগ এখানে শুরু করেছি, পি আমি কিন্তু এখানে শেষ করেছি। এর আগের ভিডিওতে আমি থিওরিটিক্যালি বলেছিলাম কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়। তাহলে শুরু আমরা এখানে করেছিলাম, শেষ আমরা এখানে করছি। এর আন্ডারে, এর ভেতরে আমরা যা কিছুই লিখবো না কেন সমস্ত কিছু কিন্তু এখানে রিফ্লেক্ট হবে। আমি দেখো এখানে লিখেছি this is first line and this is second line. দেখো এগুলো সমস্ত কিছু এখানে আসছে। এবার তোমাদের মনে কোয়েশ্চেন আসবে যে স্যার এই যে স্ট্রং, মার্ক এগুলো কি, এগুলো বোঝাবো আস্তে আস্তে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা বুঝলাম প্যারাগ্রাফের কাজ কি। প্যারাগ্রাফ ট্যাগ ট্যাগের কাজ হচ্ছে পেজের মধ্যে কোনো যদি প্যারাগ্রাফ তুমি দেখতে চাও তাহলে আমরা কিন্তু প্যারাগ্রাফ ট্যাগের আন্ডারে কিন্তু সেগুলো লিখলাম, বোঝা গেল? এইবার দেখো একটা ট্যাগ রয়েছে বিআর ট্যাগ বলে রয়েছে। এই বিআর ট্যাগের কাজ কি? এই বিআর ট্যাগের কাজ হচ্ছে কোনো একটা লাইনকে ব্রেক করা। সাপোজ আমি দেখো এখানে একটা গোটা লাইন আমি যদি লিখি, ঠিক আছে, একটা যদি গোটা লাইন লিখি এখানে এই প্যারাগ্রাফ ট্যাগ ট্যাগের আন্ডারে একটা যদি গোটা লাইন লিখি, এই লাইনটা তো হিসাব মতো এরকম একটা লাইনের আন্ডারে আসা আসার কথা, তাই না? This is first line and this is second line, এটা তো একটা লাইনের আসার কথা, এটা সেকেন্ড লাইনে কিভাবে চলে আসলো? এটা সেকেন্ড লাইনে এর জন্যই আসলো কারণ আমরা এখানে বিআর ট্যাগ কিন্তু এখানে মানে লিখেছি, ঠিক আছে? This is first line and and এর পরে আমরা দেখো বিআর ট্যাগ লাগিয়েছি, তার জন্য বিআর এর পরে যা আছে সমস্ত কিছু কিন্তু সেকেন্ড লাইনের সেকেন্ড লাইনে চলে গেল, ঠিক আছে? দেখো বিআর এর পরে যত, আচ্ছা এই বিআরটাকে যদি আমি এখানে না দিয়ে এই বিআরটাকে যদি আমি এখানে দিতাম, ইজ এর পরে যদি দিতাম, তাহলে কি হতো বলতো, এই ইজ এর পরে এই ফার্স্ট আছে না, এই ফার্স্ট লেখাটার পরে সমস্ত কিছু সেকেন্ড লাইনে চলে যেত। আমি এটাকে সেভ করি, কন্ট্রোল এস প্রেস করলাম আমি, ঠিক আছে? এই জায়গাটা আমি কন্ট্রোল এস প্রেস করে এখানে রিফ্রেশ করলাম, দেখো সেকেন্ড লাইনে চলে আসলো। বোঝা গেল? এটা হচ্ছে বিআর ট্যাগের কাজ। আমরা কোনো লাইনকে ব্রেক করার জন্য কিন্তু বিআর ট্যাগটা ইউজ করি। নেক্সট আছে আমাদের H R tag. H R tag কি? একটা যদি হরাইজন্টাল লাইন তুমি একটা দিতে চাও, যেমন এখানে দেখো দুটো লাইন দেওয়া আছে, তাই না? এখানে একটা লাইন, এখানে একটা লাইন। এই লাইনগুলো দেওয়ার জন্য কিন্তু আমরা এইচ আর ট্যাগ কিন্তু ইউজ করি। এইচ আর, এইচ আর অর্থাৎ হরাইজন্টাল লাইন। বোঝা গেল? দেখো এইচ আর আমরা এখানে একটা একবার আমরা এইচ আর ইউজ করলাম, এই নিচে একবার এইচ আর ইউজ করলাম, এর মাঝখানে কিন্তু আমি কি করেছি, এই লাইনটা লিখেছি। তার মানে দেখো ওপরে একবার ইউজ করেছি, ওপরে চলে গেছে, নিচে একবার ইউজ করেছি, এটা নিচে চলে চলে আসছে, ঠিক আছে? আর মাঝখানে আমি যা লিখেছি এই দুটোর মাঝখানে সমস্ত কিছু আসে। তাহলে এইচ আর ট্যাগের কাজ হচ্ছে কোনো একটা যদি লাইন তুমি ক্রিয়েট করো, সেই লাইনটা হচ্ছে এইচ আর ট্যাগের কাজ, ঠিক আছে? এইচ আর ট্যাগ হচ্ছে লাইন ক্রিয়েট করার জন্য সাহায্য করে। বোঝা গেল? ঠিক আছে, এই ছিল আমাদের আজকের যে টপিক ছিল সেটা আজকের বিষয়, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব theoretically cheat sheet two number নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সেটা কিন্তু প্র্যাকটিক্যালি এরপরের ভিডিওতে ভালো মতো দেখিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.